মাঝখানে আছি আমরা রিক্সা চালক, আমাদের সীমান্তে কোনো সমস্যা হোক এটা আমরা কোনো মতে কাম্য করে কামনা করি না এবং আমরা এটা চাই না। এর জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা ব্যর্থতা রয়েছে যে এখানে আমাদের যে পররাষ্ট্রনীতি রয়েছে, এই পররাষ্ট্রনীতিটা 15 বছর একদম নতজানু কাজ করছে। আপনারা জানেন যে এই নতজানুর পররাষ্ট্রনীতির কারণে আমাদের অনেকগুলো করিডর ওই স্বৈরাচার সরকার কিন্তু ভারতকে এমনি দিয়েছে। আমরা ওই সীমারেখার খোঁজ এই দেশবাসীকে তো এই 54 বছরে এখনো এই ব্যাপারে ধারণাটা আমাদের সামনে ক্লিয়ারই করা হলো না যে আমাদের নোম্যান্স ল্যান্ড এটা কতটুকু, কিভাবে, কি ধরনের এরিয়া, এটা তো দেশবাসীকে তারা জানাচ্ছে না। তারা ওই ইস্টার্ন হাউজিংকে ওই রামপুরা বড় ধরনের বনশ্রী প্রজেক্ট দিতে আছে, ওই বসুন্ধরা নিয়ে দিতে আছে পূর্বাচল আবাসিক সিটি, ওই মোহাম্মদী সোসাইটির দিয়ে দিতেছে বসিলা। কিন্তু আমাদের দেশের যে একটা নোম্যান্স ল্যান্ড, আমাদের সীমানার একটা সমস্যা, এটা নিয়ে তো কোনো কাজ করা হচ্ছে না। আর এখন যে সীমানায় কাটা তারে বেড়া দিচ্ছে, ভারত বোতল কাছের বোতল লাগায় রাখতেছে, আর কদিন পরে এই জায়গায় না দেখবেন বড় বড় সজোয়া যান ফিনিং করবে। তার কারণ হইলো যে, এর কারণ হইলো যে আপনি এই 15 বছর হুজুর হুজুর করছেন, এখন যদি আপনি কন যে তুই আমার কিছুই না, তাহলে ওই হুজুর তো কম বেশি একটু রাগ করবে। এটা আমি মনে করব সীমান্তে যে ধরনের সমস্যা বাংলাদেশিদের লগে ইন্ডিয়া করতেছে, সেটা তাদের এই যে এই পূর্ব 15 বছরের আক্রোশ। এখানে আমাদের সীমানায় কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা বাংলাদেশিরা এই নোম্যান্স ল্যান্ডে যায় কখনো এই ধরনের কাহিনী করি না। এখন সীমানায় কাটা তারে বেড়া দিবে, এখন কাছের বোতল বানতে হবে, এখন মাইন বানতে হবে, এখন মরিচ বোমা বানতে হবে, এত কিছু এতদিন তো করতে লাগে, করতে হয় না। তো যখন তাদের বাণিজ্যিক স্বার্থের উপর আঘাত পড়ছে, Shekh Hasina তো আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ইন্ডিয়াকে খুশি করার জন্য পরিকল্পিতভাবে চিনি শিল্প নষ্ট করছে, গবাদি পশু শিল্প নষ্ট করছে, পেঁয়াজ শিল্প নষ্ট করছে, আলুর শিল্প নষ্ট করছে, ডাল নষ্ট করছে, এগুলো ইচ্ছা করে নষ্ট করে ইন্ডিয়াতে আমদানি করছে। এখন যদি আমাদের উৎপাদন শক্তি বেড়ে যায় তাহলে ইন্ডিয়ানের এই দাদাগিরি থাকবে না। তারা ওই সীমানায় বেড়া দেওয়া ছাড়া তাদের দাদাগিরি এই Bangladesh এর মানুষ আর মেনে নেবে না। আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা পাকিস্তানের সেই পিঞ্জির ভেঙ্গায় পড়ছে, এখন আমাদের শরীরে তাদের রক্ত, আমরা কি দিল্লির দাসত্ব মানবো? এটা কি আপনারা ভাবে? এটা ভাবার কোনো সুযোগ নাই। আমরা দিল্লির দাসত্ব মানবো না, ভারতের দাদাগিরিও দেখবো না। তোমরা বাণিজ্য ব্যবসা করতে না পেরে যদি আমাদের সীমানায় কাঁটা তারের বেড়া দাও, তাহলে আমরা কিন্তু ভূমি রেখার সঠিক বন্টন চাইব। কারণ এই দেশটা যে ভূমি রেখা, এই ভূমি রেখার সঠিক বন্টনও আমরা চাইব। তোমরা ইচ্ছা করে বেড়া দিয়ে দিবা, তাহলে মানচিত্রের এটা সঠিক বন্টন করো। আমাদের ত্রিপুরা, মেঘালয়, কলকাতা এগুলা কোন রাজ্যে ছিল এগুলো সঠিক ক্লিয়ার করো, এগুলো আমরা বুঝি কিছু।
আমরা এগুলো কিছু হলেও বুঝি। তো আমরা ব্রিটিশ পিলারের কথা উল্লেখ করতে যাচ্ছি না, আমরা চাচ্ছি সীমানা এ ধরনের ব্যবস্থাগুলো, পররাষ্ট্রনীতি রয়েছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে এবং আমাদের দেশে অনেক জ্ঞানীগুণীরা আছে, শিক্ষাবিদ, কলামিস্ট রয়েছে, তারা আলোচনার মাধ্যমে এই ধরনের সমস্যা সমাধানগুলো করবে। আমরা এটাই চাই, আমরা প্রতিবেশীর সাথে কোনো বিরোধ চাই না।